হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো Kwork এর গিগ Edit, Pause এবং Delete সম্পর্কে। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ধন্যবাদ। সো আমরা প্রথমে কেওয়ার্কে চলে আসলাম। সো আপনি যদি না জানেন যে Kwork কী বা Kwork সাইট সম্পর্কে যদি আপনার জ্ঞান কম থাকে বা আপনি যদি এখনও অনেক কিছু না জেনে থাকেন, কিভাবে অর্ডার অ্যাকসেপ্ট করতে হয়, কিভাবে কাস্টমার অফার পাঠাতে হয়, কিভাবে অর্ডারগুলো সাবমিট করতে হয়, সো এই বিষয়গুলো যদি আপনি না জানেন অবশ্যই আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পর এখানে ভিডিওসে ক্লিক করবেন। ভিডিওসে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এইখানে নিচে আসার পর দেখবেন যে নতুনদের জন্য বেস্ট মার্কেট প্লেস কোনটি, এই ভিডিওটি নতুনদের জন্য বেস্ট মার্কেট প্লেস কোনটি, এই ভিডিওটি দেখলে অবশ্যই কেওয়ার্কের কথা বুঝতে পারবেন যে আসলে Kwork সাইটটা কি বা কেওয়ার্কে কি কাজ করা হয়। সো আরও যদি বিস্তারিত Kwork সম্পর্কে বুঝতে চান অবশ্যই আমাদের চ্যানেলে আসার পর প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে আসবেন। প্লেলিস্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Kwork Tutorial. Kwork টিউটোরিয়ালে ক্লিক করে আপনারা A to Z কেওয়ার্কের টিউটোরিয়ালগুলো A to Z দেখতে পারেন। ওকে, সো আজকে আমাদের বিষয় হচ্ছে যে কীভাবে কেওয়ার্কের গিগ Edit করবেন, Pause করবেন, কিভাবে Delete করবেন গিগ, সেই জিনিসটি আজকে দেখাবো। সো আমরা কেওয়ার্কে চলে আসলাম। আপনি আপনার Kwork অ্যাকাউন্টে চলে আসবেন। Kwork অ্যাকাউন্টে আসার জন্য অবশ্যই আমরা আবার নতুন করে আসতেছি। আপনি kwork.com লিখবেন। kwork.com লিখে এন্টার করবেন। আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এইভাবে অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলবেন, আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে অবশ্যই আপনি কাজ শিখে তারপরে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন। তৈরি করার পর kwork.com লিখে যদি সার্চ করেন এখানে অ্যাকাউন্টটা চলে আসবে। ওকে, সো অ্যাকাউন্টটা আসার পর আমরা এখানে এই যে দেখতে পাচ্ছি মাই কেওয়ার্কস, মাই কেওয়ার্কস এবং উপরে দেখতে পাচ্ছেন মাই অর্ডার্স। এখন আমরা এই যে মাই কেওয়ার্কস অর্থাৎ কেওয়ার্ককে এখানে ফাইবারের ভাষায় যেটাকে গিগ বলে সেটাকে কেওয়ার্কের ভাষায় Kwork বলা হয়। সো আমরা এখানে ভিউ ওয়ালে ক্লিক করব। ভিউ ওয়ালে ক্লিক করার পর আমাদের যতগুলো Kwork আছে সবগুলো Kwork আমাদের সামনে চলে আসবে। সো এখানে আমরা বিষয়গুলো দেখতে পাবো এবং এখানে অলে আমরা কতগুলো Kwork আছে টোটাল, এই যে অ্যাক্টিভ 11 এবং অল 11 মানে 11টা আমাদের Kwork রয়েছে। সো আমরা যেই কেওয়ার্কের গিগটা অর্থাৎ Kwork গিগ ফাইবারের গিগ কেওয়ার্কের ভাষায় সেটাকে Kwork বলে। সো আমরা যেই গিগটা আমরা Delete করতে চাচ্ছি অর্থাৎ যেই কেওয়ার্কটা আমরা Delete করতে চাচ্ছি বা Pause করতে চাচ্ছি বা Edit করতে চাচ্ছি সেইখানে আমরা চলে যাব। সো আমরা চাচ্ছি যে এই যে I will send real targeted web traffic visitors for any website, অর্থাৎ আমি real targeted web traffic visitors আনবো যে কোনো ওয়েবসাইটে। সো আমি চাচ্ছি যে এই গিগটা Delete করব। দেখেন এখানে আমি তিনটা অর্ডার কমপ্লিট করেছি এই গিগ দিয়ে। অর্থাৎ এইখানে দেখেন ভিউজ 719টা ভিউজ রয়েছে এবং এখানে ভিউজ মানে হচ্ছে যে বায়ার দেখছে 719 জন বায়ার। সো এখান থেকে আমি 3টা অর্ডার পেয়েছি, সোল্ড দেখেন 3টা, এবং এখানে আর্নিং দেখেন 25.60। সো এখানে প্রায় $26 মতো আর্নিং হয়েছে এবং অন্য অন্য গিগগুলোতে এই যে $24, $24 অনেকগুলোতে আর্নিং হয়েছে। সো এই গিগ থেকে আর্নিং হয়েছে 25.60। সো আমরা এই গিগটা Delete করতে যাচ্ছি, সেজন্য আমাদেরকে এই Delete অপশনে ক্লিক করতে হবে। আপনি এখানে দেখেন Delete আছে এবং এখানে ডুপ্লিকেট আছে, এখানে Pause আছে এবং এখানে Edit আছে। আপনি যদি সরাসরি এই গিগটাকে যদি Edit করতে চান, এইখানে অ্যাক্টিভ অবস্থায় এখানে Edit কেওয়ারকে ক্লিক করে আপনি Edit করতে পারবেন। ওকে, আর যদি আপনি Pause করে Edit করতে চান, এখানে Pause আছে, এই যে Pause, এটাতে ক্লিক করে আপনি Pause করে দিবেন, তারপর Edit করতে পারবেন। আর আপনি যদি চান এটাকে ডুপ্লিকেট করার জন্য, এখানে ডুপ্লিকেটে ক্লিক করে ডুপ্লিকেট করবেন। আর আপনি যদি চান Delete করতে, তাহলে এখানে ডিলেটে ক্লিক করে Delete করে দিবেন। সো এইখানে আমরা এখন এটাকে আমরা Edit করতে চাচ্ছি সরাসরি। এইখানে গিগটা আমাদের অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ 11টা গিগ আছে। এখন আমরা এটাকে চাচ্ছি যে এটাকে আমরা Edit করার জন্য। সো আমরা ডিরেক্ট এডিটে ক্লিক করে আমরা Edit করতে পারি। সো এডিটে ক্লিক করলাম, এই যে এডিটে ক্লিক করলে এই অপশনগুলো চলে আসবে। আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছি এবং Edit আমরা চাইলে করতে পারবো। এবং Edit করার সাথে সাথে এখানে যদি আমরা কোনো একটা অক্ষর লিখি, এইখানে আমরা একটা অক্ষর লিখি, লেখার পর আমরা এখানে মনে করলাম Edit করে ফেলছি এবং এখানে আমরা কিছু লেখা লিখলাম, Edit করে ফেললাম। এরপরে সেভ দিলে, সেভ দেওয়ার পর এখানে অ্যাক্টিভেট একটা অপশান আসবে, অ্যাক্টিভেটে ক্লিক করলে অ্যাক্টিভেট হয়ে যাবে। সো আপনারা এখানে যাই Edit করেন না কেন, নিচে আসবেন, Edit করার পর Edit করা কমপ্লিট হয়ে গেলে নিচে আসার পর এখানে সেভ দিবেন। সেভে ক্লিক করার পর আপনাদের এটা পেজ লোডিং হয়ে আরেকটা পেজ চলে আসবে। এখানে অ্যাক্টিভেট একটা লেখা থাকবে অথবা অ্যাক্টিভ লেখা থাকবে। সো অ্যাক্টিভ থাকুক বা অ্যাক্টিভেট থাকুক, সেখানে ক্লিক করে আপনারা এই গিগটাকে Edit করে ফেলতে পারেন। ওকে, সো Edit করার পর অ্যাক্টিভ করে ফেলতে পারেন। এখন দ্বিতীয় হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি Pause। পজে ক্লিক করলে এখানে আমরা যদি পজে ক্লিক করি, পজে ক্লিক করার পর পেজটা লোডিং হয়ে আমাদের এই গিগটা Pause হয়ে যাবে। এই যে দেখেন পজের মধ্যে এখানে এই যে এই গিগটা আমাদের চলে আসলো। সো আমরা এটাকে আবার অ্যাক্টিভ করতে চাচ্ছি গিগ, এই জন্য আবার পজে এসে এইখানে জাস্ট এই পজটা ছাড়াই দিব আমরা। ওকে, সো পজটা আমরা ছাড়াই দেওয়ার পর আবার এখানে আমাদের অ্যাক্টিভ গিগটা চলে আসলো। সো এখন আমরা চাচ্ছি ডুপ্লিকেট করার জন্য, আমরা এখানে ডুপ্লিকেটে ক্লিক করব। ডুপ্লিকেটে ক্লিক করার পর এখানে দেখেন যে আমাদের এখানে সব কিছু চলে আসছে। সো সব কিছু ডুপ্লিকেট হয়ে চলে আসছে এবং এখানে আমরা চাইলে নতুনভাবে এই গিগটাকে নতুনভাবেই তৈরি করতে পারবো। ওকে, আমরা আবার নতুনভাবে ইমেজ, নতুনভাবে সব কিছু দিয়ে আমরা আবার নতুনভাবে গিগটাকে তৈরি করতে পারবো। সো আমরা ব্যাকে চলে আসি। ব্যাকে চলে এসে এইখানে দেখেন যে দুইটা ড্রাফট 2। সো আমরা এখানে এসে এই যে একটু আগে যে ডুপ্লিকেট করলাম এটাকে আমরা ইমেজ দেই নাই, আমরা ডেসক্রিপশন চেঞ্জ করি নাই। সো এটা আমাদের ড্রাফটে অটোমেটিক চলে গেছে। সো আমরা এটা Delete করে দিতে চাচ্ছি। আমরা পোস্ট এখানে তখন ছিল পোস্ট, বাট এখন এই গিগটা আছে ড্রাফট মোডে। সো ড্রাফটে এসে আমরা এখানে ডিলিটে ক্লিক করে, ডিলিটে ক্লিক করার পর Delete Kwork এখানে ক্লিক করে আমরা Delete করে দিব। সো আমরা আবার পুনরায় অ্যাক্টিভ গিগসে চলে যাই। অ্যাক্টিভ গিগসে চলে আসার পর এখানে এই যে এই গিগটাকে আমরা Delete করতে চাচ্ছি। সো এখানে আমরা ডিলিটে ক্লিক করে Delete করে দিব। সো আমরা Delete করে দিলাম এবং আমরা এখানে আবার আরেকটাতে চলে আসতেছি। এই যে এই গিগটা অর্গানিক ওয়েবসাইট ট্রাফিক, এখানে দেখেন $25.60 আমরা ইনকাম করে ফেলছি অলরেডি। এবং এটা দেখেন Delete, এখানে আমরা এই প্রত্যেকটা আমরা আলোচনা করেছি। সো আমরা Delete করতে চাচ্ছি, Delete করে দিব। ডিলিটে ক্লিক করলাম এবং আমাদেরকে শিওর আমরা Delete করবো কিনা জানতে চাচ্ছে। সো আমরা Delete কেওয়ার্কে ক্লিক করে Delete করে দিব। Kwork deleted. ওকে, সো আপনি দেখতে পাচ্ছেন আমরা দুইটা গিগ Delete করে দিলাম এবং এখানে দেখেন Edit, পোস্ট, ডুপ্লিকেট এবং Delete। আপনারা এগুলো চাইলে করতে পারবেন, Delete করতে পারবেন, ডুপ্লিকেট করতে পারবেন। একটু আগে দেখিয়েছিলাম ডুপ্লিকেটে ক্লিক করলে সরাসরি আপনাদের ডুপ্লিকেট হয়ে গিগ আরেকটা তৈরি করতে পারবেন। আর এইখানে পজে ক্লিক করলে পজ করে তারপরে Edit করতে পারবেন, অথবা সরাসরি আপনি Edit করতে পারবেন। ওকে, সো আমরা এটা Delete করে দিচ্ছি। B2B lead generation gig ডিলেটে click করলাম এবং এখানে Delete কেওয়ার্কে ক্লিক করে আমরা গিগটাকে Delete করে দিলাম। So delete Kwork deleted. Okay, so আমাদের এখানে আর গিগ কয়টা আছে এখন দেখি। এখন অ্যাক্টিভ 8, আমরা তিনটা গিগ Delete করে দিচ্ছি, 11 থেকে 8-এ চলে আসছে। আর আমরা ড্রাফটে একটা গিগ দেখতে পাচ্ছি, এটা মূলত আমরা নতুনভাবে তৈরি করতেছি এই গিগটা, এই জন্য ড্রাফটে আছে। সো আমরা পজ করলে গিগ পজে থাকবে, ড্রাফটে থাকবে না। আর ড্রাফটে থাকবে, আপনি যে কোনো গিগ তৈরি করার পর যদি কেওয়ার্কের লোগোতে ক্লিক করেন সেটা অটোমেটিক ড্রাফটে থেকে যাবে। ওকে, ওটা নিয়ে টেনশন করার কিছু নেই। সো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের channel Freelancer Md Hanif এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। অবশ্যই অনলাইন থেকে ইনকামের A to Z process জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।